হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ব্লগটা আমি রাত নটা থেকে শুরু করলাম। ব্লগ বানানোর একদমই ইচ্ছে ছিল না, তো তারপরে ভাবলাম আজকে হচ্ছে আমাদের জিনিসগুলো আসছে হরিয়ানা থেকে, ফোন করলো যে আজকে রাতেই কিন্তু পৌঁছে যাবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ অন্তত শেয়ার করা যাক। কয়েকদিন আমার ফোনের স্টোরেজের কারণে কিন্তু আমি একদমই ভিডিও বানাইনি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে নতুন কোয়ার্টারে এসে কোনো জিনিসপত্র ছাড়া আমাদের কেমনভাবে দিন মানে কাটাচ্ছি আর কি আমরা। তো সেসব ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেননা আমার ফোনে ভীষণ পরিমাণে স্টোরেজের প্রবলেম হচ্ছে। তো যেহেতু আমি বাড়ি থেকে এসে যতই হোক আমি ভিডিও বানিয়ে রেখে দিই, আমার সময় মতো আমি ভিডিওগুলো এডিটিং করি, বুঝতেই পারছো বাড়ি থেকে আসার পর তো আমি তোমাদের সাথে একদমই সাথে সাথে ভিডিও পোস্ট করতে পারি না, তো ফোনে কিন্তু আমার থেকে যায়, তো সেই কারণে আমার একটু স্টোরেজের সমস্যা হয়। তো আজকে যেহেতু জিনিস আসছে, তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে অন্তত ব্লগ শেয়ার করি। তো ব্লগটা শুরু করলাম। নতুন কোয়ার্টারে কোনো জিনিসপত্র ছাড়া আমাদের কেমন দিন কাটছে এই যে দেখতে পাচ্ছ, কোনো জিনিসপত্র কিন্তু নেই। কোয়ার্টারে আসার পর যেটুকু জিনিস কিনেছি তোমাদের সাথে কম বেশি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, শেয়ার করেছি। তো সেই কটা আর কয়েকটা বাসন কিন্তু আমরা রেখে দিয়েছিলাম, মানে ব্যাগে করেই বাড়ি থেকে নিয়ে এসেছি। যেমন ধরো ইন্ডাকশান, ইন্ডাকশান কিন্তু আমরা বাড়ি থেকে আর একটা পাতিলা ভাত বানানোর জন্য একটা কড়াই ছোট্ট, দুটো থালা, একটা চামচ, একটা খুন্তি, এইসব কিন্তু আমরা ব্যাগে করে নিয়েই বাড়ি গেছিলাম, মানে বাড়ি যে গেছিলাম বাড়িতেই নিয়ে গেছিলাম। তো বাড়ি থেকে কোয়ার্টারে যখন এসেছি তখনই কিন্তু সাথে সাথে ওই জিনিসগুলো নিয়ে এসেছি, কারণ আমরা জানতামই প্রথম থেকে যে এইভাবে জিনিস যে ট্রান্সপোর্টে দেওয়া হয় সেই রকম জিনিস কিন্তু সাথে সাথে পৌঁছায় না। তো আমরা এসে কদিন আর আমাদের খাবার দিবে। তারপরে আরও একটা ঘটনা, ফার্স্ট টাইম এরকমটা আমাদের সাথে হলো। এতবার আমি কোয়ার্টারে গেছি, এতবার বলতে দুবার গেছি, দুটো কোয়ার্টারে কিন্তু মানে সব জায়গাতে খাবার দিয়েছে, আশেপাশে বা যে হোক মোটামুটি চেনা জানা। আর এখানে তো আমাদের চেনা জানাও কেউ নেই, তাছাড়া কেউ আমাদের খাবারও আর জলও এক গ্লাস কেউ দেয়নি। যাই হোক, থালা বাসন নিয়ে এসেছিলাম বলেই কিন্তু রান্না করে খেতে পেরেছি। না তো তুমি হোটেল থেকে, আর এখানে হোটেলে মোটামুটি খাবারটা একদমই আমি পছন্দ করতে পারছি না। তো যাই হোক, কতদিন আর হোটেল থেকেও কিনে খাবো বলো। তো যাই হোক, নিয়ে এসেছিলাম, একদিক দিয়ে ভালোই হয়েছে। তাছাড়া আমি বাইরের খাবার খুব একটা কিন্তু খেতে পারি না, একমাত্র ওয়েস্ট বেঙ্গলের খাবারটাই আমার পছন্দ হয়, মানে এছাড়া বাইরের খাবার আমি একদমই আমি খেতে পারি না। বাড়ির মতো খাবার মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া বাইরে আদার্স স্টেটের কিন্তু আমি খেতে পারি না। তো যাই হোক, এখন দেখো ব্লগটা শুরু করলাম। খেতে বসছিলাম তখনই ফোন করলো আমার বরকে যে জিনিস কিন্তু আজকে দশটার মধ্যে দিয়ে দিবে। তো তখন থেকেই আমি ব্লগটা শুরু করেছি তোমাদের সাথে। তো বাসন কটা এখন দেখো খাওয়া হয়ে গেছে, দিয়ে বাসনগুলো বেসিনে ধুয়ে দিচ্ছি। এখানে না মানে রাতের বেলা নাকি বাসন রাখলে সকালে নাকি, মানে সকালে বলছি, যেহেতু এখানে হাতির উপদ্রব বেশি, প্রচুর পরিমাণে হাতি আসে, তো হাতি কিন্তু এই রান্নাঘরেই বেশি মানে এ করে আর কি, খাবারের গন্ধ পেলে। তো অনেকে বলে বাসন নাকি রাতে ধুয়ে দিলে বেশ ভালো হয়। তাছাড়া আমি যখন দেখি যে না আমার শরীর ঠিকঠাক আছে, তো মোটামুটি করে কিন্তু আমি ধুয়ে দিই, না তো রেখে দিই। যখন দেখি না শরীরটা ভালো লাগছে না, চলো সকালবেলায় বাসন মাজবো, আজকে আর মাজতেই ইচ্ছে করছে না, তখন কিন্তু রেখে দিই। না তো কিন্তু এইভাবে আমি যখন আমার শরীর ঠিক থাকে তখন কিন্তু সব বাসনই আমি ধুয়ে টুয়ে পুরো কিচেনটা ক্লিন করে নিই। তো যাই হোক, কয়েকদিন না মানে কি বললাম যে নতুন কোয়ার্টারে কোনো জিনিসপত্র ছাড়া আমাদের যেভাবে দিন কাটছে, এই যে টুকিটাকি বাসন দুটো নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়েই এখন কাজ চালাচ্ছি আপাতত। আর একটা ফ্রাই প্যান নিয়ে এসেছিলাম, ওই ফ্রাই প্যানেই হচ্ছে রান্না করছি ইন্ডাকশানে। বেশ সুন্দর কিন্তু রান্না হচ্ছে ওই ফ্রাই প্যানে। আর কড়াই কোনো আনিনি, কেননা কড়াই একটা বড় বুঝতেই পারছো জিনিস, আর আমাদের বাড়ি যাওয়ার সময়ও তো ব্যাগ অনেকগুলো হয়েছিল বন্ধুরা, তোমরা তো দেখেইছো। পোস্টিং আউটের সময় এরকমটা একটু সমস্যা হয়, মানে প্রচুর ব্যাগ হয় আর কি। তো যাই হোক, সেই টুকিটাকি সেই সব জিনিস দিয়েই কাজ চালানো হচ্ছে। আর ঘুমানো, এই যে দেখো বর এখন শুয়ে গেছে, আমি ওইদিকে হচ্ছে থালা বাসন ধুচ্ছিলাম। আর বরের স্লিপিং ব্যাগটা ঘুরেই কিন্তু আমরা কদিন এখন ঘুমোচ্ছি। তোমাদের সবটাই শেয়ার করছি যে আমরা কিভাবে দিন কাটাচ্ছি। যেহেতু আমাদের ব্ল্যাঙ্কেটটা ওই বক্সের ভেতরে আছে, তো সেই জন্যই কিন্তু আমরা কদিন মোটামুটি ওই বেডশিটের নিচে না আমার বর ডিউটি দেওয়ার জন্য কয়েকটা জিনিস কিন্তু ওর ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলো, তো সেই সেইগুলো ওই বেডশিট টেডশিট হচ্ছে নিচে দিয়ে মোটামুটি খুব একটা কিন্তু মোটা হয়নি, মোটামুটি খাটের উপরেই ঘুমিয়েছি বলতে পারো। তো খাটের উপরে স্লিপ স্লিপিং ব্যাগটা গায়ে দিয়েই দু তিন দিন এখন আমরা দিনটা কাটিয়ে দিলাম। দু তিন দিন পরেই কিন্তু আমাদের সামানটা চলে আসছে। তোমাদের সাথে ব্লগ করিনি দুদিন, কেন বললাম ফোনে স্টোরেজে প্রবলেমের জন্য। তো এখন দেখো আমার জল ভরে রেখে দিলাম। দশটার দিকে ওরা যখনই গেটে ঢুকবে তখনই বলেছে ফোন করে জানাবে আর কি, তখনই যাব। তো এখন একটুখানি আমি রেস্ট করব, ঘুমিয়ে পড়বো আর কি। আর বর তো শুয়েই গেছে অলরেডি দেখতে পাচ্ছ। আর আমি একটুখানি এই যে জল টল নিয়ে এলাম, জল টল রেখে একটুখানি ঘুমিয়ে পড়বো, তারপরে হয়তো এসে যাবে। তো এলে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের পুরনো কোয়ার্টারে, হরিয়ানার কোয়ার্টারের সমস্ত জিনিসপত্র যে আমরা ট্রান্সপোর্টে দিয়েছিলাম, এই যে চলে এলো আমাদের আসামের নতুন কোয়ার্টারে। এই যে দেখো লরিতে করে এসছে, লরি না এটাকে কি বলে, তো আমরা তো লরি বলি এটাকে, তো যাই হোক লরি, যাই হোক মোটামুটি লরি বলছি। তো লরিতে করে চলে এসছে। এই যে দেখো আমার বর উঠে দেখছে যে আর কি কি জিনিস কারুর এসছে নাকি। তো এরা যখন আসে, তোমরা তো দেখেছিলে ওইখানটায় কিন্তু আমরা ছোট্ট একটা গাড়িতে তুলে দিয়েছিলাম জিনিস, আর ওরা যখন আসে তখন কিন্তু দু তিনজনের জিনিস নিয়ে আসে, তো মানে এই দিকে যে কজনের জিনিস থাকে একটা গাড়িতে ওইভাবে কিন্তু জিনিস নিয়ে আসে। তো আমার বর দেখছিল আরও আর কারুর জিনিস নিয়ে এসছে নাকি আমাদের সঙ্গে। তো আমাদের সঙ্গে আর কারুর জিনিস আসেনি, একমাত্র রেলের জিনিস এসছে। রেলের সে কি মোটা মোটা জিনিস, আমাদের জিনিস এত ক্ষতি হয়েছে, তোমাদের একটু পর সবটাই দেখাচ্ছি বন্ধুরা। মানে কি বলবো এখন, মানে আমি এখন তো দেখতেই পাচ্ছ আমার মুখে সুন্দর হাসি আছে, কারণ আমরা আমি দেখতে পাইনি যে আমাদের জিনিসগুলো কতটা কি ক্ষতি হয়েছে না হয়েছে। এখনও তো জিনিস নামানোই হয়নি, তাই বুঝতে পারিনি, তাই আমার মুখে হাসি দেখেছিলে বন্ধুরা। এই যে দেখো এখন হচ্ছে আমাদের উপর কোয়ার্টারে একটা দাদাভাইকে ডেকে আনা হয়েছে, যেহেতু বরের বাইকটা অনেকটাই ভারী আর নামাতে অনেকটাই মানে কষ্ট হবে, তো ওই জন্যই ওই তো গাড়ির সাথে তো দুটো দাদাভাই এসছে, একটা কাকু এসছে আর একটা দাদাভাই এসছে, আর আমাদের উপরে একটা দাদাভাইকে ডেকে আনা হলো আর আমার বর, সবাই মিলে এখন দেখো কাঁধে করেই আমার মানে আমাদের বাইকটাকে নামাচ্ছে। এই যে দেখো, আর সাইডে তো দেখতেই পাচ্ছ ফ্রিজটাকে রাখা হয়েছে, ফ্রিজ দুটো বক্স। কি বলবো বন্ধুরা, আবারও একটা বড় দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে আসামে আসার পর। এই যে দেখো বাইকের তেল ট্যাঙ্কি ফুটো হয়ে গেছে, ফুটো মানে মানে অনেকটাই বড় ফুটো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বড়, মানে তেল ট্যাঙ্কিটাই পুরো চেঞ্জ করতে লাগবে। মানে কি বলবো বন্ধুরা, কেন জানি না, মানে বুঝতে পারছি না কেন আমাদের সাথে এত খারাপ ঘটে যাচ্ছে। যবে থেকে আমরা আসামে কোয়ার্টারে মানে এসছি আর কি, আসামে কোয়ার্টারে আসার থেকে রাস্তা থেকে বাধার পর বাধা পাচ্ছি, কেন আমি বলতে পারবো না, কিন্তু বারবার আমার মনে যেন এটাই হচ্ছে আসামে আসার পর আমাদের সাথে বা এত কেন খারাপ ঘটছে। এই যে দেখো এই বক্সটার মধ্যে যা কিছু দিয়েছিলাম সব ভেঙে গেছে বন্ধুরা। এই যে দেখো রাধা কৃষ্ণের যে ফ্রেমটা ছিল, এটা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে ওই জম্মুতে একটা দিদিভাই গিফট করেছিল, এটাও ভেঙে গেছে। আর দেখো পুরো মানে কি বলবো।